তো আজকে সকালে বানাচ্ছি পালং শাকের চচ্চড়ি। এই যে আলু, বেগুন সব কিছু দিয়ে চচ্চড়ি বানাচ্ছি। তো এই যে আমি এখানে বসিয়ে দিয়েছি, সকালের কাজ সব হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে রান্না করে আমি একটু বেরোবো। তো পালং শাকের চচ্চড়ি করেছি আর তার সাথে করব এই যে ডিমের কারি। ডিমের কারি মানে কি অমলেট করে কারি করব। তো এক জায়গায় যাওয়ার আছে বলে তাড়াতাড়ি করে আজকে রান্নাটা সেরে নিচ্ছি। এই যে এখানে আমার ডিমের কারি রেডি হয়ে গেছে। আজকে আর সেদ্ধ করে কারি করিনি, অমলেট করে কারি করতে মানে কারি করে খেতেও খুব ভাল লাগে। তো আমার দুটোই হয়ে গেছে মোটামুটি কমপ্লিট রান্না। তো এখন বাজে দুপুর 12টা, 11:30 12টা বাজে। তো সকালে আমি কিছু ব্রেকফাস্ট করিনি, তাই একটা অ্যাপেল খেয়ে নেব। আর এখানে আমিও রেডি হয়ে গেছি, এবার একটু তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হবে আমাকে। তো এই যে আমি বেরিয়ে গেছি, মিস্টার বড়ুয়া ওই নাগেরবাজার মোড়ে দাঁড়াবে আমার জন্য, তো আমি যাচ্ছি সেখানেই। তো আমরা দুজনে যাব আজকে একটু কেনাকাটি করতে, তো সেটা হচ্ছে জুডিওতে। তো সবাইকে বলা হয়নি, good morning everyone, welcome back to my channel. তো চলো আজকে কি করি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো আগে যাই এখন, তো দুজনে যাব কেন কিছু কেনাকাটি আছে আমাদের, তো টুকটাকি কিছু কিনবো। তো এখন যাচ্ছি কেন কি সন্ধ্যাবেলা আর গেলাম না, সন্ধ্যাবেলা গেলে এখনও প্যাকিং বাকি আছে, সেগুলো করা হয়নি, কিছু হয়নি, বিকালে হানির পড়া থাকে সেই জন্য আর গেলাম না। তো দেখতেই পাচ্ছ দুদিন পরে ক্রিসমাস, তো কি সুন্দর ক্রিসমাসের দোকানগুলোও বসে গেছে সব জায়গায়। ক্রিসমাস ট্রি, সান্টা ক্লজ এত সুন্দর বিক্রি হচ্ছে না, দেখে এত ভালো লাগছে। তো মনে হচ্ছে যেন সব কিনে নিয়ে ঘরটা সাজাই। তো ক্রিসমাস ট্রি দিয়ে সান্টা ক্লজগুলো এত দেখতে ভালো লাগে না সত্যি। তো চলো আমরা তো গল্প করতে করতে চলে এসেছি এই যে জুডিওতে। চলো যাই ভেতরে কি আছে দেখি, যদি সেরকম মনের মতন হয় তাহলেই নেব, সেই হিসাবেই এসেছি। তো একটা হুডি টাইপের নেব এটাই ভেবেছিলাম, তো চলো দেখি পাওয়া যায় কি না। তো এখানে সব পাতলা পাতলা সোয়েটারগুলো দেখলাম, তো না লেন্থগুলো এত শর্ট যে কি বলবো। তো এখানে লিপস্টিক পছন্দ করছিলাম, এখানে স্যাম্পলগুলো ছিল, তো সেটাই হাতে লাগিয়ে লাগিয়ে দেখছি কোনটা কীরকম কালার ভাল লাগছে কি না। তো ভালোই ছিল মোটামুটি কালারগুলো। তো চলো একটা নিয়ে নিয়েছি, নিয়ে ওপরে যাই, ফার্স্ট ফ্লোরেও আছে। তো এখানে আমি ট্রায়াল রুমে দুটো সোয়েটার ট্রায়াল করে দেখছি ভাল লাগছে কি না। ভালো তো লাগছিল, বাট একটু শর্ট, এত শর্ট আমি পরিনি কোনোদিনও, আর একটু লম্বা পরি তো।
তো
জুডিওর থেকে এসে তারপরে খেয়ে দিয়ে শুয়ে পড়ছিলাম। তো চলো এখন একটুখানি চা বানাবো, চা খাবো। তার আগে তোমাদেরকে কি কি কিনেছি জুডিওর থেকে সেটা দেখিয়ে দিই। তো কিনেছি তো অবশ্যই দেখাবোই। তো এই যে, তারপরে বলছি কোথায় যাচ্ছি। তো অনেক দিন ধরেই যাওয়ার ইচ্ছা ছিল, ছোটোখাটো টুকটাক জিনিস নেবার দরকার ছিল। তো সেই জন্য আজকে একটুখানি মিস্টার বড়ুয়া অফিস থেকে এসে গেছিলো। তো এসে তো আমি বললাম চলো তাহলে এখনই যাই। আর বিকালবেলাটা যেন যেতে ইচ্ছে করে না, সন্ধ্যেবেলা ঠান্ডা লাগে। তো সেই জন্য ভাবলাম, তাছাড়া গোছানো হয়নি, ওগুলো গোছাবো, ব্যাগও গোছাতে হবে। তো ভাবলাম যে চলো এখন দুপুরবেলা ফাঁকা আছে, এখনই চলে যাই। আর গেছি বলে দুপুরবেলা সত্যি একদম ফাঁকা ফাঁকা ছিল। তো ফার্স্টে দেখাই, আমি একটা এরকম একটা কোট নিয়েছি। এই দেখো, খুব সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। তো এটা এই যে কোটটা নিয়েছি, এটা বেশ পরা যাবে। এটা আমি যে কালকেই পরবো তা না, এটা ঠান্ডার জন্যই নিয়েছি, যখন অন্য সময়ও পরতে পারবো। তো এই একটা এরকম জ্যাকেট মতন নিয়েছি, এটা বেশ সফট আছে, তো আমার এটা ভালো লেগেছে দেখতে, তো এটা নিয়েছি আমার জন্য। দেখি আবার কালকে <laughs> পরতেও পারি। তো বাচ্চাদের না, আমার জন্যই গেছিলাম, বাচ্চাদের জন্য কিছু কিনিনি। তো এই একটা সোয়েটার নিয়েছি, এটা আমার না, এটা মিস্টার বড়ুয়ার জন্যই নিয়েছি। এই দেখো গ্রিন কালারের, বুঝতে পারছো মনে হয় ক্যামেরাতে, এই দেখো গ্রিন কালারের, গ্রিন অ্যান্ড হালকা ব্ল্যাক মতন। তো এই যে, এই দেখো গ্রিন অ্যান্ড ব্ল্যাক কালারের, সফট আছে, বেশ গরমও আছে। তো ওর জন্য একটা নিয়েছি। আর কি নিলাম, ও আর একটা আমি নিয়েছি আমার জন্য একটা ব্ল্যাক কালারের প্যান্ট বলতে পারো বা ট্রাউজার বলতে পারো, এরকম টাইপের, যে এরকম পকেট থাকে সাইডে, এই যে প্যান্টের নিচে পকেট থাকে, এরকম একটা প্যান্ট। এটা মানে শীতকালে পরতে ভাল লাগে, তো সেই জন্য এরকম একটা আমার জন্যই নিলাম। তো জিন্স তো সবসময় পরি, তো সেই জন্য এরকম একটা। তো এই যে এটা একটা ঘরে পরার পায়জামা, এটা একটা নিয়েছি, এই যে এই কালারের, পাতলা, খুব একটা মোটা না, ঘরে পরার জন্য এটা নিয়েছি একটা। আর আমার নিজের জিনিসই নিতে গেছিলাম, তো আর একটা নিয়েছি এই যে একটা লিপস্টিক। এটা কেন মানে ওখানে স্যাম্পেল রাখা ছিল, তো আমি দেখে নিয়েছি কি কালারটা। তো এখানে দেখিনি, হালকা হচ্ছে তোমার পিঙ্ক বলবো না, হালকা গোল্ডেন টাইপের, একটুখানি গোল্ডেন অ্যান্ড পিঙ্ক মেশানো, এরকম দেখতে খুব ভালো। কালকে লাগাবো যখন দেখতে পারবে, আমার তো খুব ভালো লেগেছে তাই নিয়েছি। আর একটা শিট মাস্ক নিয়েছি এই যে, আর একটা ওয়াইপস নিয়েছি, আর কিছু নিইনি, এইগুলোই নিয়েছি। তো চলো আমি এখন আবার ওই দোকান যাব, ওই টেলারের কাছে। কালকে দেখলে যে জামাটা নিয়েছিলাম, তো সে জামাটা বানিয়ে দিয়েছিল, তার হাতটা ঢিলা ছিল, তো সেই জন্য ওই হাতটা একটুখানি টাইট করাবো। এবার ও আজকে দেবে কিনা জানি না, হ্যাঁ বললো তো সন্ধ্যাবেলা নিয়ে আসো দেখছি, তো দেবে কিনা জানি না, সেটা কালকে নিয়ে যাবো কিনাও বলতে পারছি না। আমি এখন যাবো ওর কাছে নিয়ে। আর একটা কথা তোমাদেরকে তো বলাই হয়নি যাচ্ছিটা কোথায়, তো আমরা যাচ্ছি কালকে তারাপীঠে। তো সেটাই তোমাদেরকে বলছি যে শর্ট ট্রিপ, তো 2-3 দিনের জন্যই যাচ্ছি তারাপীঠ। তো আমার অনেক দিনের যাওয়ার ইচ্ছা ছিল যে তারাপীঠে মায়ের কাছে পুজো দেবো, তো এটা হয়েই আসছিল না, 2-3 বছর ধরেই ভাবছিলাম যাব যাব, কিন্তু একবারও সুযোগ হয়ে উঠছিল না। তো এইবারে মা সত্যিকারে, এটা তো সবাই তোমরা জানো যে মা না ডাকলে সেটা যাওয়া হয় না, পসিবল হয় না। তো সেই জন্য অনেকবারই চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি। তো এইবারে <laughs> অনেক কষ্টে আমার মনের ইচ্ছা পূরণ হচ্ছে, তো আমি তারাপীঠে যাচ্ছি। তো কালকে সকালে আমাদের ট্রেন আছে হাওড়া থেকে 12টার সময়, রামপুরহাট এক্সপ্রেস, তো ওটা ধরবো। তো চলো, এই 2-3 দিন সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো, এখন প্যাকিং ট্যাকিং বাকি আছে, চলো আমি এখন চা বানাবো, একটু চা খাবো, তার আগেই তোমাদের সাথে কি কি কিনলাম ওগুলো শেয়ার করে দিয়েছি। তো চলো কালকে সকালে যাচ্ছি, তোমাদের তাহলে কালকের ভিডিওটা অবশ্যই দেখো কিন্তু। তো এখন সন্ধ্যাবেলা বানাচ্ছি অল্প একটু ম্যাগি, তো হানিকে একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি, ও খাবে বললো। আর কি বলো তো, ট্রায়াল রুমে যেটা তোমাদেরকে দেখালাম, যেটা ট্রায়াল রুমে গিয়ে দুটো সোয়েটার ট্রাই করেছিলাম, তো সেই দুটো যে নিয়ে দেখালাম তোমাদের যে নেবো আমি, তো ট্রায়াল করেছিলাম, কিন্তু একটু ঢিলা হচ্ছে, কীরকম একটা লাগছে, আমার ভালো লাগছিল না। তো সেই জন্য আমি এই জ্যাকেটটা নিলাম। কালার দুটোই ভালো ছিল, দুটোই ভালো লাগছিল, কিন্তু এতটা মানে ঢোলা ছিল না, এত এত ঢোলা ঢোলা আমাকে আমি পরলে কীরকম লাগবে, আমার খুব একটা ভালো লাগছিল না। ভালো লাগে, সবাই পরে তো তাদেরকে ভালো লাগে, কিন্তু আমি পরেছিলাম একটু ভালো লাগছিল না, কীরকম একটা লাগছিল, তো মনে হচ্ছে।
তো এখন বেগুন পোড়া করছি, তো রাত্রে ডিনার হচ্ছে রুটি আর বেগুন পোড়া। তো চলো আজকের মতন এই ভিডিওটা এখানেই এন্ড করছি, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কালকে সকালে। Tata, bye bye.